জি ভাই, আমরা কি করি সাধারণত অর্গানিক সার হিসাবে গোবরের সারকে বেশি ব্যবহার করে থাকি। গোবরের সার যখন ব্যবহার করি একটা বিষয় মাথায় রাখতে হবে, গোবরের সারকে অন্তত ছয় সাত মাসের পুরানো হতে হয়। ছয় সাত মাসের পুরানো যদি গোবর সার না হয় তাহলে সেখান থেকে উপকার পাওয়া যায় না। এখানে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই গোবরের সারটা দেখুন, এটা হচ্ছে প্রায় ছয় সাত মাসের পুরানো। গোবরগুলো ভালোভাবে পচে কি হয়েছে, এই সারে পরিণত হয়েছে। এই সারটা যদি এখন আমরা জমিতে ব্যবহার করি ভালো উপকার পাবো। আর গোবর সার যদি আপনারা জমিতে ব্যবহার করেন তাহলে জমির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পারে। একটি গাছকে বেড়ে উঠতে যে ষোলোটি উপাদানের প্রয়োজন হয় সেই সমস্ত উপাদান এই গোবর সারে রয়েছে, অর্থাৎ এই অর্গানিক সারে রয়েছে। সেই কারণে এই গোবর সারকে প্রচুর পরিমাণে ব্যবহারের জন্যে অনুরোধ করা হয়, তাতে জমির উর্বরা শক্তি বাড়ে, গাছ সঠিকভাবে খাবার খেতে পারে। সেজন্যে তো গোবর সারের এই ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আবার দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।